আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র দুশো টাকায় খুব সুন্দর কিছু আজকে ওয়ান পিস দেখাবো। এটা কিন্তু বাটিক প্রিন্টের ভিতরে খুব চমৎকার কিছু প্রিন্ট থাকবে, আড়ং প্রিন্ট আছে, তারপর হচ্ছে স্ক্রিন প্রিন্ট থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, ঠিক আছে? সবগুলো দুইশো টাকা মাত্র। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এগুলো হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে? কটনের ভিতরে থাকবে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। এটা হচ্ছে ক্রিম কালার, এটাও দুশো টাকা। এগুলো কিন্তু ছত্রিশ থেকে চল্লিশ বডি পর্যন্ত আপনারা ইজিলি পড়তে পারবেন, লং হবে বিয়াল্লিশ। এটা একটা কালার, এগুলো যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস। এটা একটা কালার, এটাও অনলি দুইশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দুইশো টাকা। আচ্ছা, আরও অনেকগুলো কালার আছে আর ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন, এটাও দুইশো টাকা। যারা হোলসেল নিতে চান শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। তিন সেট নিলেই হোলসেল, আর এটাই হোলসেল প্রাইস। যারা খুচরা নেবেন সেক্ষেত্রে দেখা যায় ভাইরা দিতে চায় না, বাট আপনার পঞ্চাশ টাকা একশো টাকা বেশি দিলেই দিবে, ঠিক আছে? এটা একটা প্রিন্ট, এটা হচ্ছে খুব সুন্দর একটা বাটিক শেডের ভিতর, এটাও অনলি দুইশো টাকায়। এটা একটা প্রিন্ট, প্রাইস সেম দুইশো টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা প্রিন্ট থাকবে, এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, ঠিক আছে? দুইশো টাকা। এটা দেখেন, এটা মিষ্টি কালারের ভিতরে, এটা আমরা এই কাজ করা, এটা ল্যাভেন্ডার কালার, এটাও দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা অনিয়ন কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও দুইশো টাকা। এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার, দুইশো টাকা। এটা হচ্ছে, এটার ভিতর লাস্ট ওয়ান কালার। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর একটা প্রিন্টের ভিতর, এটা আরং প্রিন্ট থাকবে, এটাও দুশো টাকা। এগুলো ছত্রিশ থেকে চল্লিশ বডি আপনি ইজিলি পরতে পারবেন। এটা মিষ্টি কালার, এটাও দুশো করে। আজকে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, জাস্ট একটু ধৈর্য সহকারে দেখতে হবে, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর, প্রাইস থাকবে দুইশো টাকা। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা অনিয়ন কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও দুইশো টাকা। এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, wholesale প্রাইস। এটা হবে ইয়েলো কালার, কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন, সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার, এটাও হচ্ছে দুইশো টাকা। তো এখন দেখাবো সবগুলো শার্ট, ঠিক আছে? এটা বাটারফ্লাই প্রিন্ট, এটাও দুশো টাকায় পেয়ে যাচ্ছে। এটা কিন্তু অনলাইন ভাইরাল একটা প্রিন্ট, ঠিক আছে? Price same. এটার ভিতর বেশ কয়েকটা কালার আছে। এটা হোয়াইট কালার, এটা হবে পিঙ্ক কালার, এটা দেখেন, এটা ব্ল্যাক কালার, দুইশো টাকা। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ইয়েলো কালার। আচ্ছা, এরপর সুন্দর একটা প্রিন্ট দেখাচ্ছে, এটা কিন্তু হিট একটা ডিজাইন। এটা লং শার্ট দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। হাইনেকের ভিতরে থাকবে, এগুলো সবই কিন্তু লিলেন কটনের ভিতরে পেয়ে যাবেন। এটা একটা কালার, এগুলো সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, একদম রিজনেবল প্রাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার রাদিয়া ফ্যাশন হাউস থেকে, ঠিক আছে। এটা হবে অ্যাশের ভিতরে, এটার ভিতর এটা একটা কালার, এটাও দুইশো টাকা। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাবো শার্টের ভিতরে, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা হচ্ছে সেমি লং শার্ট, ঠিক আছে, এটাও দুইশো টাকা। এটার ভিতর বেশ কয়েকটা কালার আছে, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু ভীষণ সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এটার ভিতর প্রায় আটটার মতো কালার আছে, ঠিক আছে, দুশো টাকা। এগুলো একদম fixed and final price, wholesale price. এটা একটা কালার থাকবে, এটাও দুইশো টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা একটা ডিজাইন, এটা কুর্তি প্যাটার্ন আছে, এটাও দুইশো, কালার চারটা আছে, ঠিক আছে। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে লাস্ট অন কালার। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।